নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের হাতে এই ধরনের চিহ্ন, এই যে যতগুলো আমি চিহ্ন এঁকেছি এখানে, ঠিক আছে, এতগুলো চিহ্নর মধ্যে যদি কোনো জাতক জাতিকাদের দুটো থেকে তিনটি আপনাদের সঙ্গে যদি ম্যাচ করে যায়, তাহলে আপনারা ধরে নিন যে আপনারা প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন এবং আপনাদের হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির যোগ তৈরি হবে, বা হয়তো লটারি প্রাপ্তি বা উত্তরাধিকার সূত্র থেকে কোনো কিছু একটা অর্থপ্রাপ্তি আপনাদের লাইফে ঘটবেই। তা আপনারা দেখুন আমার এই প্রেডিকশানটি আমি কিভাবে করছি। দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের হাতের শুক্রের স্থানটি যদি একটু উঁচু হয় বা এই ধরনের চতুর্ভুজ বা স্টার চিহ্ন বা সুন্দর সুন্দর শুক্র রেখা যদি থাকে, তার সঙ্গে দেখবেন আপনাদের এই ভাগ্যরেখা থেকে যদি একটা শাখা রেখা এই বুধের ক্ষেত্রের দিকে যদি চলে আসে, বা এই ভাগ্যরেখার সঙ্গে যদি এই ধরনের চতুর্ভুজ বা এই ধরনের ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হয়, আর এই হাতের এই তালুর এই মিডিলের অংশটা, এইটা হচ্ছে আমাদের রাহুর স্থান। এই রাহুর স্থানে যদি কোনো কাটা বা জাল চিহ্ন না থাকে, যদি এই রাহুর স্থানে এই ধরনের ফিশ সাইন, ঠিক আছে, বা চতুর্ভুজ চিহ্ন, এই ফিশ সাইনটা হয়তো আয়ুরেখা মানে সংলগ্ন হতে পারে বা ভাগ্যরেখা সংলগ্ন হতে পারে। মোটামুটি রাহুর স্থানে এই ধরনের ফিশ সাইন অথবা চতুর্ভুজ চিহ্ন বা এই ধরনের ট্রায়াঙ্গেল চিহ্ন, হ্যাঁ, এই তিনটির মধ্যে যে কোনো একটা চিহ্ন থাকলে হবে। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের ক্রস চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন বা স্টার চিহ্ন, এই তিনটির মধ্যে যে কোনো একটা থাকলে হবে। হাতের এই যে আমাদের আয়ুরেখা, আয়ুরেখা থেকে যদি একটা দুটো শাখা রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে যায়, এটাও ভীষণ শুভ। তাছাড়া হাতে যদি সুন্দর একটা প্রমিনেন্ট যদি রবি রেখা থাকে, রবি রেখার সঙ্গে যদি নিচের দিকে এরকম মানে হৃদয় রেখার সঙ্গে এই ধরনের যদি ট্রায়াঙ্গেল সাইন তৈরি হয়, বা রবি রেখার সঙ্গে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন তৈরি হতে পারে বা ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে, এই এর মধ্যে যে কোনো একটা থাকলেই আপনাদের হবে, ঠিক আছে। এবং এই বুধের ক্ষেত্রটি যদি একটু উঁচু হয় এবং ছোট ছোট যদি বুধ রেখা থেকে থাকে, তাহলে আপনারা ধরে নিন আপনারা প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন এবং আপনাদের আকস্মিক কিছু ধনপ্রাপ্তি আপনাদের লাইফে হবেই হবে। তা এই যে রেখাগুলো আমি বললাম, দেখুন এই যে আমাদের এটা আয়ুরেখা, আয়ুরেখার সঙ্গে যদি এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা ফিশ চিহ্ন যদি থেকে থাকে, তাহলে আপনারা প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন।